নির্বাচনে এককভাবে অংশ নিচ্ছে জাতীয় পার্টি, চমক আছে বললেন নেতারা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে বাংলা ট্রিবিউশন অনলাইন পত্রিকায় এমন একটি শিরোনাম করে প্রতিবেদন ছাপা হয়েছে, এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পার্টি জাপা চেয়ারম্যান জি এম কাদেরের নেতৃত্বাধীন অংশ। সেই সঙ্গে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ইতিপূর্বে রংপুর বিভাগের তেত্রিশটি আসনে প্রার্থী চূড়ান্ত করার জন্য শীর্ষ নেতাদের নির্দেশনা দিয়েছেন কেন্দ্রীয় নেতারা। এজন্য রংপুরের শীর্ষ নেতাদের ঢাকায় ডেকে নেওয়া হয়েছে। তাদের নির্বাচনের জন্য সব প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি নতুন প্রার্থী দেওয়াসহ বেশ কিছু চমক আছে বললেন নেতারা। তিরিশে নভেম্বর রাত্রে এসব তথ্য বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছেন জাতীয় পার্টি জি এম কাদের অংশ একজন কো চেয়ারম্যান ও তিনজন প্রেসিডিয়াম সদস্য। তারা জানিয়েছে, চলমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ এবং সারা দেশে সাংগঠনিক কর্মসূচি বিস্তার নিয়ে আলোচনা করছেন কেন্দ্রীয় নেতারা। সেই সঙ্গে সবকটি আসনে প্রার্থী চূড়ান্ত করার নির্দেশনা দিয়েছেন। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত তিন দিন ধরে ঢাকায় অবস্থান করছেন রংপুর মহানগর ও জেলা জাতীয় পার্টির শীর্ষ নেতারা। এরই মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে শনিবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির নেতারা। দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বিএনপি নেতাদের সঙ্গে দেখা করে খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন। পাশাপাশি নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে বিএনপি ও সরকারের বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করছেন। দলের প্রেসিডিয়াম সদস্য ও রংপুর জেলার আহ্বায়ক আজমাল হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন, দলের মহাসচিবের নেতৃত্বে আমরা হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলাম। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের সঙ্গে কথা হয়েছে। খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নিতে আসায় আমাদের ধন্যবাদ জানিয়েছেন তারা। কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত হয়েছে জানিয়ে তিনি বলেন, জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি তিনশো আসনে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে রংপুর বিভাগের তেত্রিশটি আসনে গ্রহণযোগ্য ও জনপ্রিয় নেতাদের বাছাই করে প্রার্থী তালিকা প্রস্তুত করা হয়েছে। তার মধ্যে রংপুর তিন আসনে জাপা চেয়ারম্যান জি এম কাদের ও গাইবান্ধা এক আসনে মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি নির্বাচন করবেন। নির্বাচনী প্রচারে সব রাজনৈতিক দল সমান সুযোগ পাবে এবং এবং নির্বাচন কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেবে বলে আশা প্রকাশ করে আজমল হোসেন বলেন, যদি নির্বাচন কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি ও প্রচারণা সহ সব ধরনের সুযোগ নিশ্চিত করতে না পারে, তাহলে বিকল্প চিন্তাভাবনাও করছি আমরা। রংপুর বিভাগে জাতীয় পার্টির নেতাকর্মীরা সবসময় প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করার জন্য মানসিকভাবে প্রস্তুত আছেন। সেই সঙ্গে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলে ভালো ফল করবে বলে আশা রাখছি। নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে একই কথা বলেছেন জাতীয় পার্টির রংপুর জেলার সদস্য সচিব আব্দুর রাজ্জাক। তিনি বাংলা ট্রিবিউনকে বলেন, আমি এখন ঢাকায় আছি। আমরা নির্বাচনের সব প্রস্তুতি নিচ্ছি। রংপুরের ছয়টি আসনের দুটিতে নতুন প্রার্থী থাকবে। এর মধ্যে রংপুর এক আসনে ওই এলাকার জনপ্রিয় এক ব্যারিস্টারকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। এছাড়া বিভাগের সবকটি আসনে গ্রহণযোগ্য ও জনপ্রিয় নেতাদের মনোনয়ন দেওয়ার চিন্তাভাবনা করছে দল। ওই অঞ্চলের বাইশটি আসন একসময় জাপার ছিল, সেগুলো পুনরুদ্ধার করার জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছি আমরা। দলের প্রেসিডিয়াম সদস্য ও রংপুর মহানগরের সাধারণ সম্পাদক এস এম ইয়াসির বাংলা ট্রিবিউনকে বলেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এটা সত্য। সবকটি আসনে প্রার্থী চূড়ান্ত করাসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন দলের চেয়ারম্যান জি এম কাদের ও মহাসচিব সহ শীর্ষ নেতারা। তিনি বলেন, জাতীয় পার্টি এককভাবে নির্বাচন করবে। গোপালগঞ্জ, ফরিদপুর ও সিলেট বিভাগে দল থেকে ভালো ও গ্রহণযোগ্য প্রার্থী থাকবে। রংপুর বিভাগের তেত্রিশটি আসনে জয়ী হতে পারে এমন ব্যক্তিদের প্রার্থী করা হবে। ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের তালিকা তৈরি করা হয়েছে, বেশ কয়েকটি আসনে চূড়ান্ত করা হয়েছে। আমরা নির্বাচনে অংশ নিচ্ছি, এটা নিশ্চিত। তবে লেভেল প্লেয়িং ফিল্ড এখনও তৈরি হয়নি। ভোটের আগেই নির্বাচন কমিশনকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমাদের প্রার্থীরা যাতে স্বাভাবিকভাবে নির্বাচনী প্রচারণা চালাতে পারে, সেটি নিশ্চিত করতে হবে কমিশনকে। জাতীয় পার্টি ভোটে অংশ নেয়ার বিষয়ে নির্বাচন কমিশন থেকে কোনো বিধিনিষেধ আছে কিনা এ প্রশ্নের জবাবে এস এম ইয়াসির বলেন, জাতীয় পার্টি নির্বাচন করতে কোনো বাধা কিংবা বিধিনিষেধ নেই, নির্বাচন কমিশনও তাই বলেছে। কাজেই প্রতিকূল পরিস্থিতিতেও নির্বাচনে অংশ নেব আমরা। নাম প্রকাশ না করার শর্তে দলের এক প্রেসিডিয়াম সদস্য বাংলা ট্রিবিউনকে বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই চমক দেখাবে জাতীয় পার্টি, তবে তা এখনই বলছি না। বেশ কয়েকজন সাবেক সরকারি কর্মকর্তা আমাদের দলে যোগ দেবেন এবং নির্বাচনে অংশ নেবেন। এছাড়াও আরও কিছু চমক থাকছে। এ ব্যাপারে জানতে চাইলে জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা বাংলা ট্রিবিউনকে বলেন, আমি এখন ঢাকায় অবস্থান করছি। জাতীয় পার্টি সবসময় নির্বাচনমুখী দল। আমরা নির্বাচন করার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে রাখছি। পরিবেশ ও পরিস্থিতি এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হলে নির্বাচনে অংশ নেব, সেভাবে কাজ এগিয়ে নিচ্ছি আমরা।
অপরদিকে জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জাতীয় পার্টি জাপার একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ ও জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বে একটি রাজনৈতিক জোট গঠিত হচ্ছে। জোটের মুখপাত্র করা হচ্ছে জাপা মহাসচিব A B M Ruhul Amin হাওলাদারকে। এই জোটের সম্ভাব্য প্রার্থীর নাম নির্ধারণ করা হয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট। রবিবার বিকেলে রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ারে জাপার উদ্যোগে আয়োজিত এক মত বিনিময় সভায় এই সিদ্ধান্ত হয়। জাপার একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদের সভাপতিত্বে মত বিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। পরে যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। শুনলেন, নির্বাচনে এককভাবে অংশ নিচ্ছে জাতীয় পার্টি, চমক আছে বললেন নেতারা। এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।